সিক্স ফিগার জিরো ফিগার নায়িকা কি বাংলাদেশে আরেকটা পাবেন? এই যে দেখেন না যে আমাদের বাংলাদেশি নায়িকারা যে আইটেম গান করে, তাদের যদি ছোট ছোট ড্রেস পরানো হয়, শর্ট ড্রেস, পেট দেখবেন বের হয়ে থাকে, একদম ভুঁড়ি টুড়ি বের হয়ে যায়।
হুম হুম।
তা আমার ক্ষেত্রে এরকম কিছু না, আমার দেখবেন একদম জিরো ফিগার নায়িকা হওয়ার জন্য আমি পারফেক্ট। এখন আমি যদি সুযোগ না পাই, আমি তো এটা বলবোই যে সাকিব খানের সাথে গেলে বাচ্চার মা হয়ে যাবো, এটা করবো সেটা করবো। কিন্তু তাদের যখন সুযোগ দেওয়া হবে তখন কিন্তু এটা বলবে না। তখন যদি বলে যে শুয়ে পড়ো, তখন শুয়ে পড়বে, অন্য কিছু চিন্তা করবে না। আসলে হচ্ছে সুযোগ দেওয়া হয় না, সুযোগের অপেক্ষা। অনেক কিছু করতে পারি, তাকে নিয়ে হচ্ছে রীতিমধ্যে একটা গান বানিয়েছি, প্লাস হচ্ছে সে আমার স্বপ্নের নায়ক। তো ওই যে একটা কথা বলেছিলাম যে তার জন্য আমি, তার সাথে যদি আমাকে একটা মুভি করার সুযোগ দেওয়া হয়, আমি ছবিও ফ্রিতে করে দিব। এবার এর থেকে বড় কিছু আছে?
আপনি শাকিব খানের জন্য গান করেছেন, শাকিব খানকে উড়ন্ত কিস করেছেন, বিভিন্ন মানে একজন সাকিবিয়ান ভক্ত আর কি, অর্থাৎ নারী ভক্ত যা করে তার থেকে আরো বেশি কিছু করেছেন।
হুম
তো আসলে আপনি বলেছেন শাকিব খানের জন্য আপনি সব কিছু ছাড়তে পারেন, মানে স্বামী সন্তান সব সংসার। আসলে কি কি পারেন একটু যদি বলতেন আমাকে।
হুম আমি সব পারি।
বলেন, মুখ দিয়ে বলেন, শুনতে চাই আমরা।
আমি হচ্ছে কি যে আর 4-5টা মেয়ের মতো না, আমি একদম ভিন্ন রকম।
হ্যাঁ,
আমার মন যখন যেটা চাইবে আমি তখন সেটা করি। আছে না যে পাখির খাঁচায় বন্দি, ওই রকম কিছু নেই আমার জীবনে। তো এইটাই, আমার হচ্ছে কোনো বাধা নেই, যখন যেটা মন চায় তখন সেটাই করি।
বলছেন মিডিয়া ছেড়ে,
এই এখন ইচ্ছে করছে যে আপনাদের ক্যামেরার সামনে এসে খাচ্ছি।
আচ্ছা, বলছেন যে মিডিয়া ছেড়ে দিবেন শাকিব খানের সাথে সিনেমা করতে না পারলে,
হুম হুম
মিডিয়া
কিন্তু শাকিব খান কেন আপনার সাথে সিনেমা করবে?
সংসার ছেড়ে দিন।
করবে কারণ।